Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শত্রুকে কীভাবে বা শত্রুর জীবন কীভাবে অতিষ্ঠ করে তুলতে পারবেন বা কীভাবে শত্রু এক কথায় দমন করে ফেলতে পারবেন, শত্রু মানে এক কথায় শেষ করে ফেলতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা বইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন। তো আজকের টপিকটা যেটা, সেটা আমি তখনই প্রয়োগের অনুমতি দিব যখন আপনি আসলেই অতিষ্ঠ হয়ে পড়বেন শত্রু জ্বালা, ঠিক তখন আপনি শত্রুর বিরুদ্ধে অ্যাকশন নেবেন। তো তার আগে বলে রাখি একটা জিনিস, যদি কেউ আমাকে একটা পেঁচা দিতে পারেন, পেঁচা, সাধারণত পেঁচা যেরকম পাখি, ওই পেঁচা যদি সংগ্রহ করতে পারেন তাহলে আমি অনেক কিছুই করে দেখাতে পারবো, একদম লিগ্যাল প্রুফ। তো যাই হোক, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে, সেটার জন্য প্রথমত পেঁচার বাম পা, ঠিক আছে, বাম পায়ের ঠ্যাং এবং কাক, কাকের ডান পায়ের ঠ্যাং, এই দুটো একসাথে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে লাল কাপড় দ্বারা আপনি প্রথমত ওইটার মধ্যে রাখবেন এবং কালো সুতা দ্বারা ভালো করে বাঁধবেন। বাঁধার পরে যে পুটলিটা হবে সেই পুটলিটা আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে শত্রুর ঘর, ঠিক আছে, অথবা শত্রুর বাড়ির সীমানায় যে কোনো জায়গায় ফেলে দিলে, ঠিক আছে, এখানে লেখা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেলে দেওয়ার কথা, কিন্তু আপনারা আসলে না ফেলে সেটা কোথাও পুঁতে দিবেন, তাহলে ওইটা সবসময় ওই জায়গায় স্থায়ী থাকবে। আর ফেলে দিলে মনে করেন যে কেউ এখান থেকে সরিয়ে ফেললো, কিন্তু ওইটা যখন আপনি পুঁতে দিবেন তখন ওই বাড়িতে যত প্রকার পেঁচার সাথে যত প্রকার জিন্নাত দেহ দানব থাকে সেগুলো চালানো হয়ে যাবে, এবং কাকের সাথে যত প্রকার জিন্নাত বা অবাতাস থাকে সব কিছু চালানো হয়ে যাবে। এক কথায় শত্রু অতিষ্ঠ হয়ে যাবে, শত্রুর জীবনে কোনো শান্তি থাকবে না, রোগবালাই লেগে থাকবে, শত্রুর পরিবারের মানুষ মারা যেতেও পারে। তো আমি খারাপ উদ্দেশ্যে প্রয়োগের অনুমতি দেব না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অনুমতি নেবেন। আর এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।